হ্যালো বন্ধুরা, আজ আমি ভাবলাম বেগুন দিয়ে অন্য কিছু একটা বানাই, তাই বেগুনের গায়ে তেল মাখিয়ে এটাকে আমি পোড়া দেব। তেল মাখানোর পর এভাবে কয়েকটা ফুটো করে দেবো। দিয়ে দেবো উনানে পোড়াতে, আপনারা গ্যাসও পোড়াতে পারেন। বেগুন পোড়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ছাড়িয়ে। এর মধ্যে দেবো তিন চামচ বেসন, দিলাম স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, খুব সামান্য খাবার সোডা দেবো। মিক্সিতে গুঁড়ো করে নেওয়া অল্প ভাজা বাদাম, আর দেবো কুচি নেওয়া ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর ঝালের জন্য দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো মিডিয়াম চামচের এক চামচ চালের গুঁড়ো আর সামান্য কালো জিরে দিয়ে সবগুলোকে আমি মাখিয়ে নেব। এটাকে আমি খুব সামান্য জল দিয়ে মাখতে থাকবো, বেশি দেব না। অল্প অল্প জল দিয়ে আমি ঠিক এরকম মেখে নিয়েছি। এবার কড়াই নিয়ে নিয়েছি তেল। তেলটা গরম হলে বেগুনটাকে আমি চটপট ভেজে নেব। এবার আমি এগুলোকে এভাবে ভাজতে থাকবো। ঠিক এরকম হবে। বাকিগুলোকেও ভেজে নেব। এইভাবে মিডিয়াম আঁচ রেখে আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা খেয়ে দেখলাম, দারুণ হয়েছে খেতে। বেশি নয়, একবার বাড়িতে বানিয়ে দেখুন। সবাই পেছনে দাঁড়িয়ে থাকবে কখন কড়াই, বাড়ির সবাই পেছনে দাঁড়িয়ে থাকবে কখন কড়াই থেকে নামাবে।
আর এর উপরে সামান্য বিট লবণ ছিটিয়ে আর চাট মশলা দিয়ে প্লেটটা সামনে রাখুন। দেখুন কেমন পোড়া বেগুনের পকোড়া বা বড়া চটপট মজা করে খেতে থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে এই পকোড়া খুব ভালো লাগবে।
আর বলি, এটা কিন্তু গরম গরম খেতে হবে।